তাকাও, আল্লাহ তোমার হজের সওয়াব দিবে। দেখছেন কায়দা? নিজের স্ত্রীর চেহারার দিকে তাকাও, আল্লাহ পাক তোমাকে নফল ইবাদতের সওয়াব দেবে। সঙ্গে সঙ্গে যখন স্ত্রীর বোনের চেহারার দিকে তাকাবা, তাহলে তোমার জেনার গুনাহ হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে চোখের হেফাজত করার তৌফিক দান করেন এবং অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গকে গুনার থেকে হেফাজত করার তৌফিক দান করেন। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, যত রকমের হারাম আল্লাহ করছেন এবং রসুল করছেন, এর থেকে যদি আমরা বাঁচতে পারি আর এই স্বাভাবিকভাবে কিছু ইবাদত বন্দেগি করতে পারি, তাহলে আমরা অত্যন্ত কষ্ট ছাড়াই, অল্প কষ্টেই আমরা আল্লাহর অলি, আল্লাহর নেক বান্দা হয়ে যেতে পারবো। এগুলো 1 নম্বর। আমি খুব সংক্ষেপে বলতে, 2 নম্বর হলো, ওয়ারজা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। রেজেক উপার্জন করার বিভিন্ন পন্থা আছে। হালাল পন্থায় তোমার যেই পরিমাণ উপার্জন হয়, এতেই তুমি সন্তুষ্ট থাকো। আল্লাহ বরকত দিবে, তোমার দেলকে ধনী বানিয়ে দিবে। আর হাদিসের মধ্যে আসছে, যার দেল ধনী সে বাস্তব ধনী। খালি পয়সার দ্বারাই ধনী হওয়া যায় না। এই কাজ কার হবে? যে নাকি হালাল পন্থায় উপার্জন করিয়া কম হোক বেশি হোক ওই দিয়েই চলার চেষ্টা করে, হারাম পন্থার দিকে তার নজর যায় না, আল্লাহ তার দেলকে ধনী বানাই দেয়। আর হাদিসের মধ্যে আসছে, আল গেনা গেনান নাফস, যার দেল ধনী সে বড় ধনী। 3 নম্বর হলো, ওয়া আহসিন ইলা জারিকা তাকুম মুমিনা, তুমি যদি একজন খাঁটি মোমেন বান্দা হতে চাও, উপরের দপ্তরে তোমার, মোমেনের দপ্তরে তোমার নাম থাকবে। পাক্কা মোমেন যদি তুমি হতে চাও, কি কাজ করবা? আহসিন ইলা জারিকা, তোমার পড়শিকে তুমি উপকার করো, পড়শির সঙ্গে ভালো ব্যবহার করো। তোমার ঘরের কাছে তার ঘর, তোমার বাড়ির কাছে তার বাড়ি, তার সঙ্গে ভালো ব্যবহার করো।